আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ পাকের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের পাশেই তাওহা নুরাইন ইসলামিক সেন্টার প্রতিষ্ঠা করার এবং এর কার্যক্রম শুরু করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের Taw haa zin nurain Islamic centre Mirpur Dhaka branch start করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যদিও আমাদের এখন পর্যন্ত পুরো ডেকোরেশনের কাজ এখনো শেষ হয়নি। ইনশাআল্লাহ আমাদের কাজ আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই আশা করছি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আগে বলে রাখছি যে প্রাথমিকভাবে আমরা এখানে কি করতে চাচ্ছি বা কি ধরনের এডুকেশনাল মানে কার্যক্রম এখানে থাকবে। তো বেসিক্যালি এখানে তিনটা ডিপার্টমেন্টে আমরা পড়াশোনা করতে চাচ্ছি। একটা ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য, যাদের বয়স ফাইভ টু সিক্স প্লাস, এখান থেকে শুরু করে তাদের ডিপার্টমেন্টের নাম দিয়েছি আমরা রওজাতুল আতফাল। এবং এখানে আমরা আমাদের বাচ্চাদেরকে প্রাথমিকভাবে বিশুদ্ধ তিলাওয়াত, তাজবিদ, এর পাশাপাশি নুরানি, নাজরা, হিফজ এগুলো দিব ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি আমরা তাদেরকে সোনামণিদের দ্বীনিয়াত শিক্ষা, যেটা যেখানে আমার সোনামণিরা, আমাদের বাচ্চারা ছোটবেলা থেকেই জেনারেল শিক্ষার পাশাপাশি তারা মাশাআল্লাহ সিরাত শিখবে ইনশাআল্লাহ, আখলাক শিখবে ইনশাআল্লাহ, পাশাপাশি হাদিস শিখবে, নবীদের কাহিনী, গল্পের মাধ্যমে জ্ঞান, এই বিষয়গুলো নিয়ে আমরা সাজিয়েছি রওদাতুল আতফাল এই ডিপার্টমেন্টটা। তো এটা বেসিক্যালি ওই সব বাচ্চাদের জন্য যে বাচ্চারা মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ পান নাই, কোনো স্কুলে পড়েন অথবা কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েন বা বা ইংলিশ ভার্সন কোনো স্কুলে পড়েন, কিন্তু গার্ডিয়ানরা চান যে আমার বাচ্চাও হাফেজ হোক, আমার বাচ্চাও দিন শিখুক, কিন্তু মাদ্রাসায় ভর্তি করানোর তৌফিক হয়নি বা এই ফিকিরটা তাদের হয়ে ওঠে নাই। তাদের জন্য আমরা এটাকে সেকেন্ড স্কুলিং এর মতো করে আমরা বলতে পারি আফটার স্কুল মাকতাব, এই স্টাইলে আমরা এটাকে ফর্ম করেছি যে আপনার বাচ্চাকে আপনারা পাঁচ জোহর দুইটা থেকে তিনটার সময় দিয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং আমরা তার দায়িত্ব নিব সাতটা থেকে আটটা পর্যন্ত। এর মধ্যেই আমরা বিভিন্ন সেশনে তাদেরকে এইভাবে পড়াবো, যার যেটা জরুরত, যার যেটা হালত সেটা বুঝে আমরা পড়াবো ইনশাআল্লাহ। প্রথমত তাজবিদ থেকে, তারপরে আস্তে আস্তে নাজারায় যাবে, তারপরে হিফসে যাবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা যে বললাম রওজাতুল আতফাল, এর মধ্যে আমরা তাদের প্রয়োজনীয় যে দ্বীনি জ্ঞানগুলো দরকার, আপনার যেটাকে আমরা বলি ফরজে আইনের জ্ঞানগুলো দরকার, এই জ্ঞানগুলো আমরা তাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। আমরা তাদের জন্য একটা কর্নার করছি, এটা আমি একটু পরে দেখাচ্ছি। এখানে আপনার বাচ্চা খেলাধুলার জন্য একটা কিডস জোন জোনও পাবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। এটা একটা বিষয়, এটা একটা ডিপার্টমেন্ট আমাদের। তো এখানে ভর্তি শুরু হবে ইনশাআল্লাহ আগামী দশ জানুয়ারি থেকে এবং একত্রিশে জানুয়ারি পর্যন্ত ভর্তি চলবে। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে আমরা তাদেরকে পড়াবো ইনশাআল্লাহ। আর সেকেন্ড ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের দিনী ভাইদের জন্য, যে দিনী ভাইরা কোনো স্কুলে পড়েন বা কোনো কলেজে পড়েন বা ইউনিভার্সিটিতে পড়েন, কখনো মাদ্রাসায় যাওয়ার তৌফিক হয়নি বা সৌভাগ্য হয় নাই, দিন শিখতে চান কিন্তু অনলাইন ছাড়া তাদের সামনে কোনো অফলাইন প্ল্যাটফর্ম নাই এবং ওস্তাদদের সোহবতে তারা আসতে চান কিন্তু হয়তো হয়ে ওঠে না, পেরে ওঠেন না, তাদের জন্য আমরা ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ এই ধাঁচে কিছু কোর্স রেখেছি। একটা তো আছে পুরো ডিপ্লোমা কোর্সের মধ্যে ছয়টা থেকে সাতটা সাবজেক্টের কোর্স, এর পাশাপাশি থাকবে তাজবিদের কোর্স, পাশাপাশি তাদাব্বুর কোরআন। তাদাব্বুর কোরআন কোর্সটা একটু ইউনিক হবে ইনশাআল্লাহ, কারণ এর মধ্যে আমরা আল কোরআনের ইনশাআল্লাহ আযজা ওয়াজাল অনুবাদ করার যে যোগ্যতাটা, এই যোগ্যতাটা তাদেরকে আমরা অর্জন করাবো বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। অর্থাৎ আপনি কোরআন পড়ে যেন নিজেই বুঝতে পারেন, এই যোগ্যতাটা আপনি অর্জন করবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি সাবজেক্ট ওয়াইজ কোর্স থাকবে, ফর এক্সাম্পল সিরাত অফলাইন কোর্স, ইসলামিক হিস্ট্রির অফলাইন কোর্স, পাশাপাশি ফিকহের উপর অফলাইন কোর্স, আকীদার উপর অফলাইন কোর্স, এরকম কিছু কোর্সেস নিয়ে আমরা সাজিয়েছি আমাদের ডিপার্টমেন্ট অফ মানে men's diploma in Islamic studies এটা। আর আমাদের আরেকটা বড় অংশ হচ্ছে আমাদের দিনী বোনরা, যারা দিন শেখার জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম অনেক সময় পেয়ে পান না বা তৌফিক হয় না, সুযোগটা হয়ে ওঠে না, নিরাপত্তার ঝুঁকি থাকে বা পর্দার একটা ব্যাপার থাকে। তো সবকিছু মিলিয়ে মেয়েদের জন্য আমরা আমাদের মহিলা ওস্তাদাদেরকে দিয়ে আলাদা ডিপার্টমেন্টে women's diploma in Islamic studies form করেছি এবং এখানেও ছেলেদের আদলেই, ছেলেদের মতো করেই, ছেলেদের আদলেই ইনশাআল্লাহ তাআলা আমরা তাদেরকে গ্র্যাজুয়ালি বিভিন্ন সাবজেক্টের উপরে কোর্স করাবো। যেমন একটা হচ্ছে diploma in Islamic studies for female, একটা পাশাপাশি হচ্ছে সিরাতের উপরে একটা, আকীদার উপরে, তারপরে ফিকহুন নিসা এই এই টাইটেলে একটা, এছাড়া নাজেরার কোর্স থাকছে, হিফজ থাকছে এবং আপনাদের জন্যও আপনার ফরজে আইনের কোর্স থাকছে। এছাড়া যদি আমরা প্রয়োজন বোধ করি যে সবার জন্য অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের কোর্স চালু করা দরকার, সেটাও আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে করবো। তো পরিকল্পনা অনেক আছে, আপাতত আমরা এই তিনটে ডিপার্টমেন্টটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। আর এর পাশাপাশি ইনশাআল্লাহ এটা আপনাদের জন্য একটা সুসংবাদই বটে, আমি বলতে বলতে পারি যে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে অন্তত একটা দিন দিনী বোনদের জন্য একটা সাপ্তাহিক তালিমের ব্যবস্থা থাকবে এবং দিনী ভাইদের জন্য একটা সাপ্তাহিক তালিমের ব্যবস্থা থাকবে এবং প্রতি মাসে দুইটা দিন, একটা দিন দিনী বোনদের জন্য একটা সিস্টার সেমিনার এবং একটা দিনী ভাইদের জন্য ব্রাদার্স সেমিনার থাকবে ইনশাআল্লাহ। এবং প্রত্যেক মাসের সেমিনারগুলোতে আমরা দেশ বরেণ্য ওলামা কেরামদেরকে এখানে ইনভাইট করবো ইনশাআল্লাহ, তারা আপনাদেরকে দার্স দিবেন। এছাড়া আমাদের এখানে ওলামা চক্র থাকছে এবং পাঠচক্র থাকছে, পাশাপাশি ইসলামিক লাইব্রেরি থাকছে, আরো অনেক কিছু। এবং সবচেয়ে বড় কথা, আমরা আমাদের যে একটা দিনই ইলম শেখার যে পরিবেশ এবং গবেষণামূলক যে একটা পরিবেশ, সেই পরিবেশটা আমরা দেওয়ার জন্য এই প্ল্যাটফর্মটা ক্রিয়েট করার চেষ্টা করেছি। তো এখন পর্যন্ত আমাদের অনেক কাজ বাকি এবং আসলে এখানে আপনাদের সকলের কন্ট্রিবিউশনটা অনেক দরকার, কারণ আমাদের একার পক্ষে আসলে পুরো প্রজেক্টটাকে ডিল করা অনেক সময় একটু কষ্টসাধ্যই হয়ে যায়, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কখনো ঠেকান নাই আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ পাক আল্লাহ পাকের কাছেই তৌফিক প্রার্থনা করছি, প্রত্যাশা করছি এবং আপনাদের কাছেও দোয়া চাচ্ছি, সহযোগিতা প্রত্যাশা করছি এবং অর্থনৈতিক কন্ট্রিবিউশনটা আমরা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করছি। কারণ এই কাজগুলো বেসিক্যালি শুধু আমাদের একার উন্নয়নের জন্য বা ফিকিরে করা হয়নি, বরং এটা আমরা পুরো সামাজিক ফিকিরে এই কাজটা করেছি। তাই এখানে আপনাদের অংশ রাখাটা খুব জরুরি। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করেন, আমিন। তো ইনশাআল্লাহ আগামী দশ তারিখ এটা উদ্বোধন হতে যাচ্ছে এবং আগামী পনেরো তারিখ এখানে একটা সিস্টার সেমিনারও হবে ইনশাআল্লাহ। সেটার প্রচারণা আপনারা অচিরেই আমাদের অফিসিয়াল পেজগুলো থেকে পাবেন। আর এই পুরো মাসটা আমরা এখানে ভর্তি কার্যক্রম চালু করেছি। ভর্তি ওপেন হবে আগামী পাঁচ তারিখ থেকে এবং ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে আপনাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্লাসগুলো শুরু হবে ইনশাআল্লাহ। এছাড়াও আসছে রমজানে এখানে আরো অনেক কিছুই থাকছে যেটা আজকে রেখে দিলাম। ইনশাআল্লাহ আগামী লাইভে আমরা রমজানের বিষয়গুলো আলোচনা করবো যে রমজানে আমরা এখানে কি কি প্রজেক্ট রেখেছি। আপনারা যদি তারাবি পড়তে চান সেটারও ব্যবস্থা করার সুযোগ আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের বাচ্চাদের গার্ডিয়ানদের জন্য মাসে একটা দিন আমরা একটা প্যারেন্টস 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 মিটিং বা প্যারেন্টস কনফারেন্স করবো, যে কিভাবে আমরা এই যুগে আমাদের সন্তানদেরকে মানুষ করবো, এটা আমরা গার্ডিয়ানদেরকে শেখাবো। এখানে একটা একটা দিন মাস অন্তত আপনারা বাচ্চাদেরকে সহ আসবেন। আর এখানে ন্যাচারাল অন্যান্য মাদ্রাসাগুলোর মতোই এখানে কিছু কিছু বিষয় থাকবে যেটা আমরা কিছু কস্ট রেখেছি, এটা আমাদের প্রতিষ্ঠান পরিচালনার স্বার্থেই। তো এটাও খুব রিজনেবল থাকবে, আশা করছি আপনাদের সকলের সাধ্যের মধ্যেই থাকবে। আপনারা আসতে পারবেন, ভর্তি হতে পারবেন এবং দিন শেখার একটা সুন্দর পরিবেশ পাবেন। তাই আর দেরি না করে ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা অচিরেই আমাদের অফিসিয়াল পেজগুলো থেকে আমাদের বিস্তারিত আরো প্রসপেক্টাস থেকে শুরু করে যাবতীয় বিস্তারিত বিবরণগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত থাক, ইনশাআল্লাহ আগামী লাইভে আমরা আরো ডিটেলস আলোচনা করব। তো একটু আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে আমাদের কার্যক্রমের কি অবস্থা। বেসিক্যালি এটা হবে আমাদের স্টেপ ওয়ান, যেটা এখনো কাজ চলছে, এখনো কাজ শেষ হয় নাই, এখন অনেক কাজ বাকি। তো আশা করছি দ্রুত শেষ হয়ে যাবে। এটা আমাদের হচ্ছে কনফারেন্স রুম। এই কনফারেন্স রুমের মধ্যে আমরা সাপ্তাহিক তালিমগুলো করবো, মাসিক সেমিনারগুলো হবে ইনশাআল্লাহ। মোটামুটি বড় জায়গা আছে, আশা করছি আমরা এখানে অনায়াসেই একশো দুশো মানুষ এখানে আপনারা বসতে পারবেন আশা করছি। তো এইটা হবে আমাদের দার্সের জায়গা মাশাআল্লাহ। এটা ডেকোরেট করা হচ্ছে এবং এটার জন্য প্রয়োজনীয় যে কার্পেটস গুলো, কার্পেট এবং বেঞ্চ বা চেয়ার, এগুলো আমরা ব্যবস্থা করে ফেলছি। আশা করছি যে দুই একের মধ্যেই চলে আসবে। তো এখানে একটা জোন আছে, এই অংশটুকু আসলে আমি আমার মতো করে চিন্তা করছি আর কি, এটা বাচ্চাদের একটা খেলার জায়গা হবে আশা করছি, একটা কিডস রুমের মতো। তো ইনশাআল্লাহ আমাদের বাচ্চারা শুধু পড়তেই আসবে না, এখানে খেলবে ইনশাআল্লাহ। ওদের ওদেরকে একটা ভালো পরিবেশ দেওয়া। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এলোমেলো একটা অবস্থা, কারণ এখানে কার্যক্রম কাজ এখন চলছে। তো এইটা হচ্ছে আমাদের দিনী বোনদের জন্য একটা ঘরোয়া পরিবেশে পড়ার মতো একটা সে করা হচ্ছে। এখানে অন্য দিক থেকে কোনো এন্ট্রেন্স নাই, তাদের জন্য সুবিধা। এটা আমাদের দিনী বোনদের জন্য একটা সেপারেট ক্লাসরুম, যেটাতে তারা মহিলা ওস্তাদদের তত্ত্বাবধানে এখানে তারা শিখবেন। এটা দিনী বোনদের জন্য, এটাও মোটামুটি বড় পরিসরে করা হয়েছে। তো কার্যক্রম চলছে, আরো অনেক কাজ বাকি। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের প্ল্যানগুলো কি। পাশাপাশি এটা হলো আমাদের অফিস রুম, যেখানে ইনশাআল্লাহ আমরা অফিস করবো বলে আশা করছি। তো এটা হচ্ছে আমাদের অফিস রুম। ইনশাআল্লাহ অফিস রুমটাও আগামীকাল এবং পরশুর মধ্যেই ফুল ওপেন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এর পাশাপাশি আমাদের ওই সাইডটাতে আমাদের কফি কর্নার আছে, কফি কর্নার আর কি, যারা কফি পছন্দ করে। এটা আমাদের অজুখানা, এখানে অবশ্য অজুখানা আছে, এখানে কফি কর্নার থাকবে। আর এটা আমাদের টিচার্স টিচারদের জন্য একটা টিচিং স্টাফদের জন্য বসার জন্য একটা জায়গা করা হয়েছে। এখানে অফিস স্টেশনারি গুলো আমরা ইনশাআল্লাহ নিয়ে আসবো এখানের মধ্যে। তো এই হলো আপডেট আর কি। তো এই কাজগুলো খুব অল্প সময়ের মধ্যে করতে হয়েছে এবং অনেক অনেক ইনভেস্ট আমাদের এখানে করতে হয়েছে, করতে হচ্ছে এখনো। তো এখানে আমরা আপনাদের কাছ থেকে একটা দোয়া তো অবশ্যই প্রার্থনা করছি এবং আপনাদের সুনজর প্রার্থনা করছি। আপনাদের কন্ট্রিবিউশনগুলো আমরা এখানে আশা করছি যে আপনারা আপনাদের জানমাল কুরবানি করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনি কাজের সাথে থাকার তৌফিক দান করেন, ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করেন এবং আল্লাহর দ্বীনের যে ইলম এটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন ইনশাআল্লাহ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক।